আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। ইন্টেরিয়র মনো চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এটা হচ্ছে ডাইনিং রুম। তো ডাইনিং রুমে আমাদের একটি ডিনার ওয়াগন হবে। তো ডিনার ওয়াগনের জন্য কিছু লাইটিং হবে ডিনার ওয়াগনে এবং একটা পাওয়ার হবে। তো সেটা কিভাবে কন্ট্রোল করে টানবো সেটা মেজারমেন্ট করতেছে। তো এই হচ্ছে আমাদের ডিনার ওয়াগন, এটা আমাদের এই ওয়ালে বসবে। তো এই ডিনার ওয়াগনে দেখুন কিছু লাইটের পয়েন্ট রয়েছে এবং একটি পাওয়ার হবে ওভেনের জন্য। তো সেটা আমরা কন্ট্রোল করে এখন টানবো। তো কিভাবে সেই ইলেকট্রিক লাইনটি লাইটিংটি আমরা করব সেটা আজকের ভিডিওতে দেখাবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি প্রথমত মেজারমেন্ট করে নিচ্ছি ওয়ালটাতে কাটিং করার জন্য। এখন আমি কাটিং করব। তো আমি প্রথমত কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরে এই গ্রুপগুলি ভাঙতে হবে এবং এখানে দুইটি সুইচ বোর্ড রয়েছে। একটা হচ্ছে পাওয়ারের জন্য, ওভেন চালানোর জন্য, আর আরেকটি হচ্ছে দুইটা যে লাইট হবে, একটা প্রোফাইল লাইট এবং একটা চারটা স্পট লাইট হবে। তো এই চারটা স্পট লাইটে একটা সুইচ হবে এবং প্রোফাইল লাইটের জন্য একটা সুইচ হবে। এই যে যে আপনারা হোলটা দেখতেছেন করা হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের সুইচের লাইন এবং উপরে আমাদের ডিবি বক্স। তো ডিবি বক্স থেকে আমাদের সরাসরি এই বোর্ডের লাইনটা আসবে এই বোর্ড থেকে। তারপর আমাদের ডান পাশে যে ডিনার ওয়াগনে যে আমাদের ই লাইট এবং পাওয়ারটা হবে, তো এখান থেকে চলে যাবে। তো আমরা প্রথমত সুন্দরভাবে হাফ ইঞ্চি একটা গ্রুপ কেটে নিলাম। গ্রুপ কাটার পরে এখন এখানে আবার কিভাবে লাইন টানতে হবে সেটা করব এবং সর্বশেষে আমরা এটা সম্পূর্ণ প্লাস্টার করে দেব। এবং পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা আবারও এই ডিনার ওয়াগনের লাইটিং লাগানো নিয়ে একটি ভিডিও করব। তো যারা যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার পাওয়ার, ওভেনের জন্য পাওয়ার। তো আমি এটাও সুন্দরভাবে হোল করে নিচ্ছি এবং উপরের দিকে আমার লাইটের পয়েন্টে যাবে। ক্যাবিনেটের ভিতরে ডিনার ওয়াগনের যে ক্যাবিনেটগুলো রবে সেটার ভিতরে আমার লাইনটি ঢুকে যাবে। পরে আমি স্পটলাইট লাগাবো। তো ডিনার ওয়াগনটা যখন কমপ্লিট হবে তখন আবার আমি এসে সেই লাইটিংগুলো করব। তো তখন আমি আবারও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই অবশ্যই ভিডিও দেবো। তো যারা যারা এই ভিডিওগুলো উপভোগ করতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমার দেখেন এখানে আমি কাটিং করে দিলাম। এখন আমি পাইপ, এটা হচ্ছে ফ্লেক্সিবল পাইপ, এখানে আরেকটি লাইন হবে। তো এটা হচ্ছে আমার প্রোফাইল লাইটের যে পয়েন্টটা হবে সেটা, এবং উপরে আমার স্পটের যে পয়েন্টটা সেটা চলে গেছে। তো এই কাটিং করার পরে এখন আমি এখানে ইলেকট্রিক যে কেবলটি সেটা টানবো। তো এখানে আমি ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে, হাফ ইঞ্চি ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে আমি তার টানবো। তো এখানে আমি বিআরবি তার ব্যবহার করেছি, আপনারাও চাইলে বিআরবি তার ব্যবহার করতে পারেন। তো এখানে এখন আমার প্লাস্টার করতে হবে। তো আজকে যেহেতু কোনি নিয়ে যাইনি সাইডে মনের ভুলে ভুলবশত, তো যার কারণে আজকে হাত দিয়ে আমার প্লাস্টার করা লাগতেছে। তো বন্ধুরা কিছু মনে করবেন না, পরবর্তী ভিডিওতে আমি কোনি দিয়ে কাজ করার চেষ্টা করব। তো এখন আমি প্লাস্টার অলরেডি শুরু করে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে প্লাস্টারটি করে দিচ্ছি সুন্দরভাবে। এবং এখানে যে আমি লাইন টেনেছি, গ্রুপ কেটে গ্রুপ কাটিং করে কনসোল করে যে আমি লাইনটি টেনেছি, সেটাই যাতে মানুষে ধরতে না পারে সেইভাবে আমাদের কাজ করতে হবে। খুব দক্ষতার মাধ্যমে আমাদের কাজ করতে হবে। এবং এরকম ধরনের কাজ যারা করতে চান বা ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি প্লাস্টারটি আস্তে আস্তে করে নিচ্ছি, তো দেখতে থাকুন সবাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে। এবং এরপরে যখন ডিনার ওয়াগনটি কমপ্লিট হবে তারপর আমি দ্বিতীয় ভিডিওটি দেব। ভিডিওটি আমাদের আটটা আটটার সময় পাবলিশ হবে। তো যারা যারা এরকম ধরনের ভিডিও এবং টিপস পেতে চান তারা সবসময় আমার সঙ্গে থাকবেন। তো দেখতে থাকুন বন্ধুরা আমাদের ভিডিওটি। এ হচ্ছে আমাদের রবিউল ভাই। রবিউল ভাই বর্তমানে আমার প্লাস্টারটি একটু পরিষ্কার করতেছে। তো এখানে আমাদের ইন্টেরিয়র কাজ চলতেছে। তো আমাদের ইন্টেরিয়র কাজে এরকমভাবেই আমরা ওয়াল কেটে সবসময় লাইন নিয়ে থাকি। এবং এখানে যে আমি একটা মিস্টেক করেছি, এখানে যে একটা মাঝে আমার ভীম কাটা পড়েছে। তো বন্ধুরা আশা করি আমি কাটছি দেখে যে আপনারা কাটবেন এমন না, ভীম কাটা এবং পিলার কাটা কিন্তু সম্পূর্ণ নিষেধ। তো যেহেতু এটা মালিক পক্ষ, তো কিছু বলার নাই, মালিক পক্ষ যেহেতু আমাদের পারমিশন দিছে সেহেতু আমি পিলার কেটে আমি লাইনটা নিয়ে আসছি ওপাশ থেকে এপাশে। তো আপনারা এই ভুলটা কখনো করবেন না। যদি মালিক পক্ষ অর্ডার না দেয় তো এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই জরিমানা দিতে হবে যদি এই ভুলটি আপনারা করেন। তো অতএব সবাই সাবধান হয়ে যান, কেউ কখনো ভীম এবং কলম কাটবেন না। আমার মতো আমি তো পারমিশন পে করলাম। তো বন্ধুরা দেখছেন উপরে আমার ডিবি বক্স রয়েছে, ডিবি বক্স থেকে আমার সুইচ বোর্ডে পাওয়ার চলে আসছে এবং সুইচ বোর্ড থেকে আমি এই পাশে যে আরেকটি পাওয়ার পয়েন্ট হবে ডিনার ওয়াগনের সরি ওভেনের জন্য, তো এটা হচ্ছে আমার সেই ওভেনের পাওয়ারের লাইনটা। এবং উপরে আমি প্রোফাইলের লাইনটা রেখে দিলাম মেজারমেন্ট করে, এবং তার উপরে আমার স্পটের লাইন করা আছে। তো এখন আমি ডিবি বক্সের নিচে প্লাস্টার করে দিচ্ছি সুন্দরভাবে। আপনারাও চাইলে যারা যারা এরকম ইন্টেরিয়র কাজ করেন তাদেরও কিন্তু এরকম কাটিং করতে হবে, প্লাস্টার করতে হবে। তো সবাই একটু ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করবেন, একটু ক্লিনভাবে।